কি সুন্দর পরিবেশে দেখেন আজকে আমি সবজি কাটতে বসছি। আসলে আগে বাহিরের পরিবেশটা দেখায়। এই যে দেখেন পুরো আকাশটা মেঘ হয়ে আছে, অন্ধকার হয়ে আছে, কখন জানি বৃষ্টি নামে। তো এই পরিবেশে আমি হচ্ছে রাত্রে রান্না করার জন্য এখানে সব সবজি কেটে নিছি। আসলে বাজারটা কেবলই আনা হলো। এখানে সবজি কেটে নিছি, পটল দিয়ে, আলু দিয়ে, কচু দিয়ে। এখানে হচ্ছে এগুলো কালকে রান্না করব। আর এখানে হচ্ছে দেশি তেলাপিয়া মাছ আনা হয়েছে, এটা দিয়ে রান্না করব। আর এই মাছটা আমি হচ্ছে এই যে কাঠের গুঁড়া নিচে, এই কাঠের গোড়া দিয়ে কাটবো, বুদ্ধি পেয়ে গেছি। আসলে ছাইয়ের জন্য মানুষের বাসায় যাওয়া লাগে। তো সেদিনকে আমি শহরে দেখলাম যে কাঠের গোড়া দিয়ে অনেক মানুষ এই মাছ কাটতেছে। তো আমিও এখন এই মাছ কাটবো কাঠের গোড়া দিয়ে। এই যে মাছগুলো লাফাচ্ছে, দেখছেন লাফাচ্ছে, একদম তাজা মাছ। তো এটাই আমি হচ্ছে আজকে রাত্রে রান্না করব। তো এই পরিবেশে কিন্তু কাজ করতে ভালোই লাগতেছে, অনেক সুন্দর পরিবেশটা। আর মাঝে মাঝে কাজের একটু ভিন্নতা করি, কারণ রান্নাঘরে একইভাবে বসে থেকে কাজ করতে ভালো লাগে না। তো ভাবলাম যে এখন সন্ধ্যার আগে বিকেল টাইমে এখানে বসে কাজটা করি, খোলামেলা জায়গায় ভালো লাগবে। তো এই জন্যই আর কি। তো কাঠের গোড়া দিয়ে কিন্তু মাছ কাটতে ভালোই হয়। আমি আপনাদের একটু ট্রাই করে দেখাই। আসলে ফোনটা, আব্বু একটু ফোনটা ধরো তো। এই যে দুই হাতে আমি এখন কাঠের গুঁড়া ভরিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে মাছ নিয়ে নেব। মা মাছ, তাজা মাছ তো লাফাচ্ছে, এইভাবে ভরিয়ে নিয়ে এখন হচ্ছে সুন্দরভাবে পরিষ্কার করে নেব।